বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডটা দেখে আপনি কতটা খুশি হয়েছেন? মেহেদি হাসান মিরাজ বা মোহাম্মদ সাইফুদ্দিনকে কি আপনি এই দলে মিস করবেন? তানভীর ইসলাম, যিনি মাত্র চারটে টি টোয়েন্টি I match খেলেই বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে চলে এসেছেন, এই নিয়ে আপনার কি বক্তব্য? বা লিটন দাস, যিনি পরপর ব্যর্থতার পরও এখনও কিন্তু অটো চয়েস হিসেবেই রয়ে গেছে, এই নিয়েই বা আপনি কি বলতে চান? বাংলাদেশ ক্রিকেটের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডটা ঘোষণার পরই আমি দেখলাম হাহা রিয়াকশনের সংখ্যা বেশি, অর্থাৎ মেজরিটি অডিয়েন্স বা সমর্থকদের টিমটা ঠিক পছন্দ হয়নি, তাই তো? শেষবার আমি এমনটা দেখেছিলাম যখন নাজমুল হোসেন শান্তকে বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন বানানো হয়েছিল, সেই সময়তেও হাহা রিয়াকশনের সংখ্যাই বেশি ছিল। স্বাভাবিক, সেই সময় শান্ত টি টোয়েন্টিতে ক্যাপ্টেন হিসেবে খুব একটা মানানসই ছিলেন না, কিন্তু তাদের কাছে আর কোনো অপশান ছিল না, সাকিবকে রেখে দিতে হতো অথবা শান্তকেই বানাতে হতো। আমি তখন বলেছিলাম যে শান্ত যদি ভালো প্রদর্শন করেন, যদি একটা দুটো সেঞ্চুরি উপহার দেন, তাহলে এই হাহা রিয়াকশনগুলোই কিন্তু বদলে যাবে। ওডিআই এবং টেস্টে ভালো খেলেছেন বটে, কিন্তু টি টোয়েন্টিতে পরবর্তীকালেও সেই পারফরমেন্স তিনি করতে পারেননি। বিপিএল থেকে টানা তার খারাপ ফর্ম চলছে, ক্যাপ্টেন হিসেবে বলুন বা শুধুমাত্র ব্যাটার হিসেবে টি টোয়েন্টিতে কিন্তু শান্ত সেই উচ্চতায় পৌঁছাতে পারছেন এবং লাস্ট ম্যাচে জিম্বাবুয়ের সঙ্গে বাংলাদেশ হেরেওছে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে ওই হাহা রিয়াকশনগুলো পড়বে এমনটাই স্বাভাবিক। কিন্তু এক্ষেত্রে আমি বলতে পারি, এই টি টোয়েন্টি বিশ্বকাপে যদি একটা ভালো ম্যাচ জেতে বাংলাদেশ, বা একটা যদি ভালো লড়াই করে, না জিতলেও হবে, যদি একটা ভালো লড়াই করে তাও কিন্তু এই হাহা রিয়াকশনগুলো অবশ্যই বদলে যাবে। সুতরাং এই নিয়ে চিন্তা করার কিছু নেই। তবে প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের এই টিমটা কতটা যথাযথ হয়েছে। কয়েকটা নাম নিয়ে একটু সংশয় রয়েছে, যেমন মেহেদি হাসান মিরাজ বা মোহাম্মদ সাইফুদ্দিন, তারা কেন দলে নিয়ে এই নিয়ে অনেকে প্রশ্ন করছেন। ঠিক তেমনই তানভীর ইসলাম বা লিটন দাস বা খোদ ক্যাপ্টেন শান্ত, তারা কি এই টিমে থাকা ডিজার্ভ করেন, এই নিয়েও কিন্তু অনেকের মনে প্রশ্ন রয়েছে। আজকের এই ভিডিওতে বাংলাদেশের স্কোয়াডটা কেমন হলো সেই সম্পর্কে আলোচনা করব, মন দিয়ে শুনুন এবং এই বিষয়ে আপনাদের যা মতামত অবশ্যই জানাবেন। তো প্রথমেই যার নাম বলতে চাই তিনি হলেন মেহেদি হাসান মিরাজ। আমি একটু কমেন্টসগুলো পড়ছিলাম এবং ম্যাক্সিমাম মানুষই মিরাজের প্রসঙ্গটা এনেছেন যে মিরাজ কেন নেই, মিরাজের সাথে অন্যায় অবিচার করা হচ্ছে, মিরাজকে ইচ্ছে করে রাখা হলো না, বারবার এরকম করা হয় টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বা যে কোনো টুর্নামেন্টের আগে, এবার সেটা মিরাজকে নিয়ে করা হয়েছে। প্রথম যে প্রশ্নটা সেটা হলো মিরাজকে তো বাদ দেওয়া হয়েছে, কিন্তু মিরাজের জায়গায় কাকে আনা হয়েছে, এটা হলো প্রশ্ন। এটা সবচেয়ে বড় প্রশ্ন। তাহলেই বরং বলা যাবে যে মিরাজকে বাদ দেওয়ার কারণটা কি এবং কারণটা কি যথাযথ হয়েছে। ঠিক আছে, প্রথমত কেউ যদি মনে করেন যে মেহেদি হাসান মিরাজকে মানে মিরাজকে বসিয়ে তার জায়গায় তানভীরকে আনা হয়েছে, তাহলে কিন্তু ভুল, আমি এটা অন্তত মানব না। মিরাজকে বসিয়ে তানভীরকে আনা হয়নি, কারণ মিরাজ একজন অলরাউন্ডার। মিরাজকে বিগত কয়েক বছরে বাংলাদেশ একজন অলরাউন্ডার রূপেই ব্যবহার করেছে, যাকে দিয়ে ওপেনিংও করানো হয়েছে এবং বোলিংটাও কিন্তু পুরোপুরি দেওয়া হয়নি, দু ওভার তিন ওভার। আপনি যদি দু হাজার বাইশ সাল থেকে মিরাজের টি টোয়েন্টি ক্রিকেটের বোলিং প্রদর্শন দেখেন, তাহলে আপনি দেখতে পাবেন মিরাজ একটা ম্যাচ বাদ দিয়ে বাকি কোনো ম্যাচই চার ওভারের কোটাও পূরণ করেননি। ইভেন লাস্ট যে ম্যাচটা তিনি খেলেছেন সেখানে তাকে বোলিংই দেওয়া হয়নি। সুতরাং মিরাজকে কিন্তু অলরাউন্ডার রূপে বাংলাদেশ ব্যবহার করেছে, করতে চেয়েছে। সুতরাং মিরাজকে বসানো হয়েছে মানে মিরাজের পরিবর্তে তারা এমন একজন অলরাউন্ডারকে পেয়ে গেছে যিনি প্লেইং ইলেভেনে থাকা ডিজার্ভ করেন, তাই তো।
প্লেইং ইলেভেনে থাকা বা বলুন স্কোয়াডে থাকা, এই জায়গাতে দুটো নাম উঠে আসছে। এই জায়গাতে কিন্তু তানভীরকে আমি আনতে পারছি না। এই জায়গাতে দুটো নাম, এক শেখ মেহেদি, যিনি মিরাজ থাকাকালীনও ছিলেন এবং তিনি মোটামুটি ভালো বোলিংও করেছিলেন। সুতরাং আমার মতে মিরাজের জায়গায় শেখ মেহেদি আসেননি, মিরাজের জায়গায় এসেছেন রিশাদ হোসেন। জাস্ট আপনি দেখুন দুজনের মধ্যে সিমিলারিটি দেখুন। রিশাদ হোসেন যে ব্যাটিংটা করেছেন, যেভাবে ব্যাটিং করেছেন, যেভাবে বিধ্বংসী ব্যাটিং করেছেন, ম্যানেজমেন্টের মনে হয়েছে যে মিরাজের জায়গাটা রিশাদ খুব ভালো মতনই পূরণ করতে পারবেন। এবং সত্যি কথা বলতে টি টোয়েন্টিতে মিরাজের ব্যাটিং প্রদর্শন খুবই বাজে, অ্যাভারেজও নয়, বিলো অ্যাভারেজ। তার সেরকম কোনো বড় রান নেই। টি টোয়েন্টিতে অলরাউন্ডারদের যে ভূমিকা, নয় তুমি বড় রান করো, নয়তো তুমি ইম্প্যাক্টফুল ইনিংস খেলো, যেটা রিশাদ খুব ভালো মতন খেলতে পারেন। ইভেন ওডিআইতেও খেলেছেন, যেটা ম্যানেজমেন্ট দেখেছে এবং তারা রিশাদকেই চুজ করেছে। সুতরাং মিরাজের রিপ্লেসমেন্ট এক্ষেত্রে রিশাদ, এইটুকুনি আপনারা ধরে রাখুন। এবং রিশাদ ব্যাট হাতে তো প্রমাণ করেই দিয়েছেন তিনি মিরাজের চেয়ে বেটার। আট নম্বরে যদি রিশাদকে খেলানো হয়, মিরাজ থাকলে ওই সাত আট, রিশাদও এক্ষেত্রে সাত আট, রিশাদ আরও বেটার খেলতে পারবেন, কিন্তু বল হাতে তিনি কতটা ভালো খেলবেন সেটাই হচ্ছে প্রশ্ন। এই জায়গাতে আমি মিরাজের শেষ কয়েকটা ম্যাচে যতগুলো ম্যাচে সুযোগ পেয়েছেন তার বোলিং প্রদর্শনের কথা আমি একটু বলতে চাই। মেহেদী হাসান মিরাজ কোনোদিনও সেভাবে নিয়মিতভাবে ছিলেন না। ইভেন দু হাজার আঠারোর পর বাইশ একটা লম্বা সময় তিনি টি টোয়েন্টি ক্রিকেট খেলেনি বাংলাদেশের হয়ে। যাই হোক, ওই যে তিনি টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ফিরলেন, গত টি টোয়েন্টি বিশ্বকাপের আগে, সেখান থেকে শুরু করে আমি যদি লাস্ট যে ম্যাচটা তিনি খেলেছেন টি টোয়েন্টিতে সেই ম্যাচগুলো বলি, তিনি ওই ইউএই সিরিজে যে দুটো ইউএই সাথে দুটো ম্যাচ খেলেছিল বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হওয়ার আগে আগের বার, তিনি দুটো ম্যাচে খেলেছিলেন। তার মধ্যে একটা ম্যাচে তিন শূন্য সতেরো তিন, বলা যেতে পারে একটা লম্বা সময়ের পর কামব্যাক করেছিলেন এবং খুব তাড়াতাড়ি তিনি তিনটে উইকেট তুলেছিলেন। যদিও ইউএই ছিল তাই অতটাও সিরিয়াসলি নেওয়ার যাবে না এমনটা বলা যেতেই পারে। তারপরে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছেন, খুব একটা ভালো বোলিং করতে পারেনি, ঠিক আছে। তারপরে আবারও তাকে ওই যে ইংল্যান্ড সিরিজটা খেলেছিল বাংলাদেশ, সেই সিরিজের সুযোগ দেওয়া হয়েছিল এবং সেখানে তিনি একটা ম্যাচ খেলেছিলেন যে ম্যাচে তার বোলিং ফিগার ছিল চার শূন্য বারো চার। আমি যেটা বললাম, মিরাজকে দিয়ে কিন্তু বোলিং কোটা পূরণ করা হচ্ছে না। এই দু হাজার বাইশ সাল থেকে শুরু করে মিরাজ যতগুলো ম্যাচ খেলেছেন তার একটা ম্যাচ বাদ দিয়ে বাকি প্রত্যেকটা ম্যাচেই তিনি চার ওভার কমপ্লিট করতে পারেননি। কিন্তু যে ম্যাচে চার ওভার কমপ্লিট করেছেন সেই ম্যাচে তিনি চারটে উইকেট তুলেছেন, চার শূন্য বারো চার তিনি ইংল্যান্ডের এগেনস্টে তুলেছেন এবং ম্যান অফ the match হয়েছে। সুতরাং প্রশ্ন যদি এটা হয় যে মিরাজ বোলিং করতে পারেন না, উত্তরটা হবে ভুল। এটা এটা একদমই নয়। মিরাজ বোলিং করতে পারেন, মিরাজ বোলিং করেছেন, যখন সুযোগ পেয়েছেন মোটামুটি ভালোই বোলিং করেছেন এবং ইকোনমি রেট যে তার খুব খারাপ এমনটা আমি বলবো না। ওই টি টোয়েন্টি বিশ্বকাপের কথাই আমি যদি বলি, পাকিস্তানের বিপক্ষে দুই শূন্য সরি সরি সাউথ আফ্রিকার বিপক্ষে তিন শূন্য বত্রিশ শূন্য, এই একটা ম্যাচে তার ইকোনমি রেট ছিল দশের বেশি, দশ দশমিক ছয় ছয়। বাকি আমি সবকটা ম্যাচ যদি বলি, টি টোয়েন্টি বিশ্বকাপে ওই একটা ম্যাচই সুযোগ পেয়েছেন। বাকি আমি যে ম্যাচগুলো বলবো, যেমন পাকিস্তানের সাথে একটা সিরিজ খেলেছিল টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হওয়ার আগে, একটা ট্রাই সিরিজ ছিল বাংলাদেশ পাকিস্তান।
নিউজিল্যান্ড। তো ওখানে মিরাজের বোলিং ফিগার ছিল দুই শূন্য বারো এক, দুই শূন্য বারো শূন্য, অর্থাৎ ছয়ের ইকোনমি রেট। খুব মার খেয়েছেন এমনটা একদমই নয়। তারপরে আবার যখন ইংল্যান্ড এলো বাংলাদেশে খেলতে, সেই সময় তার বোলিং ফিগার চার শূন্য বারো চার, দুই শূন্য আঠেরো শূন্য। তারপরে আয়ারল্যান্ডের সাথে বাংলাদেশ সিরিজ খেললো, সেখানে এক শূন্য নয় শূন্য। তারপরে আফগানিস্তানের সাথে বাংলাদেশ সিরিজ খেললো দুই শূন্য তেরো এক। সুতরাং অল ওভার আপনারা দেখতে পাচ্ছেন ওই বিশ্বকাপের একটা ম্যাচ বাদ দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে যেটাতে তিনি তিন শূন্য বত্রিশ শূন্য দশের উপর ইকোনমি রেট দিয়ে বোলিং করেছেন, সেই ম্যাচটা বাদ দিয়ে বাকি প্রত্যেকটা ম্যাচে তার ইকোনমি রেট একদম ডিসেন্ট, ঠিকঠাক, যতগুলো ওভার পেয়েছেন ঠিকঠাক বোলিং করেছেন। এবার দু ওভার বোলিং করলে আপনি নিশ্চয়ই তিন চারটে উইকেট তুলতে পারবেন না, সেরকমই একটা উইকেট বা কখনো উইকেট পাননি, বাট অল ওভার তার ইকোনমি রেট খুব খারাপ হয়নি, ঠিক আছে। এটা হলো মিরাজের বোলিং প্রদর্শন। আবারও বলছি, ব্যাটিং প্রদর্শন খুবই খারাপ, মানে আলাদা করে কিছু বলার নেই, খুবই খারাপ। চোদ্দোর মতন অ্যাভারেজ রয়েছে তার টি টোয়েন্টি ক্রিকেটে। যখনই নামুন, যদি শেষ দিকে নামেন not out থাকার একটা সুযোগ থাকে, সেটাও তিনি করতে পারেনি, স্ট্রাইক রেটও ভালো নয়। সুতরাং টি টোয়েন্টিতে ব্যাটার হিসেবে তো একদমই চলবেন না মিরাজ, কিন্তু বোলার হিসেবে খুব খারাপ, পুরো বাদ দিয়ে দেওয়া উচিত এমনটা একেবারেই নয়। কিন্তু এই জায়গাতে তারা বাদ রেখেছে এইটা ভেবেই যে রিশাদ, রিশাদ যিনি আছেন তিনি ব্যাটিংটা করতে পারেন, জাস্ট সিম্পল হিসেবে। আপনি যদি মিরাজ কেন নেই তার বোলিং পারফরমেন্স দিয়ে সেটা যাচাই করেন, তাহলে আপনার কাছে অনেকগুলো পয়েন্ট আসছে। আমি বলছি তো, যে প্লেয়ারটা চার শূন্য বারো চার, যে প্লেয়ারটা চার ওভার বোলিং করে চারটে উইকেট তুলেছে, তাকে কেন প্রো ওভার দেওয়া হয় না, তাকে কেন বোলিং দেওয়া হয় না? তিনি যে লাস্ট ম্যাচটা খেলেছেন আফগানিস্তানের বিপক্ষে, একটা ওভারও বোলিং করতে আসেনি, জাস্ট ভাবুন। তিনি আয়ারল্যান্ডের বিপক্ষে একটা ম্যাচও বোলিং করেন। সুতরাং এটা হয়েছে, এটা হয়েছে। কিন্তু একই সাথে আমি যদি রিশাদের এবার বোলিং প্রদর্শন দেখি, যাকে বিগত কয়েকটা সিরিজে নিয়মিতভাবে সুযোগ দিয়ে নিয়মিত খেলানো হয়েছে, তিনি কিন্তু ব্যাট হাতে যতটা করার করতে পেরেছেন বা করেছেন। ব্যাটিং করতে না নামলেও সবাই এইটুকুনি জানে যে মিরাজের থেকে তিনি বেটার ব্যাটিং করবেন, যেটা তিনি হাসারাঙ্গার এগেনস্টে প্রমাণ করে দিয়েছেন। এবং বল হাতেও নিয়মিত দুটো তিনটে উইকেট তুলেছে, হ্যাঁ রান খেয়ে গেছে। আমি এটাও বলেছি যে তিনি স্পিন বোলিংটা যেভাবে করছেন, সেই স্পিন বোলিং দিয়ে কিন্তু তিনি প্লেইং ইলেভেন ডিজার্ভ করেন না, আরও বেটার করতে হবে। জিম্বাবুয়ের এগেনস্টে যিনি তিনি যেভাবে ছয়গুলো খাচ্ছেন, আরও বেটার করতে হবে। সুতরাং সেটা একটা পয়েন্ট, কিন্তু উইকেট তুলছে। তবে ম্যানেজমেন্ট সবচেয়ে বেশি যেটা দেখছে সেটা হলো তিনি ব্যাটিংটা করতে পারেন। সুতরাং মিরাজের লাইক ফর লাইক কেউ যদি থেকে থাকেন, সেটা তারা রিশাদকে ভেবেছেন এবং ভেবেছেন ব্যাটিংটা রিশাদ বেটার করছেন এই হিসেবে। সুতরাং মিরাজ বাদ গেছেন এর কারণ হিসেবে আমি একটা পয়েন্টই বলতে পারি যে রিশাদ, তারা মনে করেছে রিশাদ বেটার। আর আমি কোনো পয়েন্ট এক্ষেত্রে দেখতে পাচ্ছি। শেখ মেহেদির নামটা বলা যেতে পারতো, কিন্তু শেখ মেহেদি তো মিরাজের সাথেই ছিলেন, একই সাথে দলে, ওডিআইতে বলুন টি টোয়েন্টিতে বলুন, তিনি একই সঙ্গে ছিলেন, রাইট? সুতরাং শেখ মেহেদি নন, শেখ মেহেদি এমনিই দলে থাকা ডিজার্ভ করেন, তিনি অনেকদিন ধরে খেলছেন, ভালো বোলিং করেনও, অফ স্পিনার হিসেবে তিনি রয়েছেন। কিন্তু রিশাদ একজন লেগ স্পিনার তারা পেয়েছে, এটাও একটা পয়েন্ট। এত বছর পর একটা ভালো লেগ স্পিনার তারা পেয়েছে, যিনি ব্যাটিংটা করতে পারেন, বোলার অলরাউন্ডার হিসেবে খেলবেন, লোয়ার অর্ডারে নেবে। সুতরাং মিরাজের রিপ্লেসমেন্ট রিশাদ। এবার এই জায়গাতে এটা সঠিক সিদ্ধান্ত কিনা সেটা টি টোয়েন্টি বিশ্বকাপ আসলেই বোঝা যাবে। মিরাজ গত টি টোয়েন্টি বিশ্বকাপে একটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন, সাউথ আফ্রিকার বিপক্ষে তিন ওভারে বত্রিশ রান দিয়েছিলেন, কোনো উইকেট তুলতে পারেননি এবং ম্যাচ তারা জিততেও পারে। সুতরাং ঠিক আছে, এবার বাকিটা তো বিশ্বকাপ আসলেই বোঝা যাবে। এবার মিরাজ দেখা যাক। এবং তানভীর, তাহলে তানভীর কার জায়গায় এসেছেন এটা হলো একটা প্রশ্ন। তানভীর যদি মিরাজের জায়গায় না আসেন তাহলে তানভীর এসেছেন কার জায়গায়? সিম্পল উত্তর, ওই যে বাংলাদেশের কাছে একজন বাঁহাতি স্পিনার ছিল, একজন না দুজন, তাইজুল নাসুম, সাকিবের সাথে আরেকজন বাঁহাতি স্পিনার, তারা রেগুলার খেলাতো নয় তাইজুল নয়তো নাসুম। তানভীর জাস্ট এসেছেন ওই দুজনের একজন ব্যাকআপ হিসেবে। আপনি যাকে খুশি ধরতে পারেন, নাসুমের জায়গাতেও ধরতে পারেন, তাইজুলের জায়গাতেও ধরতে পারেন। বাংলাদেশের ওই যে দুজন বাঁহাতি স্পিনার থাকতেই হবে টাইপের একটা ব্যাপার, সাকিব একজন অবশ্যই এবং তার সাথে আরেকজন থাকবেই, সেই জায়গাতে পরিষ্কার ঢুকেছেন তানভীর। তবে মাত্র চারটে ম্যাচ খেলে তিনি যে জায়গাতে চলে এলেন এটা নিয়ে প্রশ্ন উঠবে, অবশ্যই উঠবে যে ঠিক আছে তুমি নিয়েছো ভালো কথা, বিপিএলে ভালো বোলিং করেছে, আমি তানভীরকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম, বলেছিলাম সাকিবের পরবর্তী সময় তিনি ওই বাঁহাতি স্পিনারের কাজটা খুব ভালো মতন করবেন। কিন্তু তানভীর মাত্র চারটে ম্যাচ খেলে যখন টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে চলে আসেন, প্রপার প্রস্তুতি না পেয়ে, এবং খুব যে দুর্দান্ত বোলিং করেছেন এমনটা নয়, তিনটে চারটে করে উইকেট কি তুলেছেন জিম্বাবুয়ে সিরিজের না, কিন্তু তিনি সুযোগ পেয়েছেন। এবং জাস্ট এটাই বলতে হয়, নাসুম এবং তাইজুল যারা সেরকম প্রভাব ফেলতে পারেননি, বা ওই বলা যেতে পারে যারা পাটা পিচে সেরকম বোলিং করতে পারে না, তানভীর হচ্ছে অতিরিক্ত এক্সট্রাঅর্ডিনারি বোলিং করবেন এমনটা নয়। সুতরাং ঠিক আছে, এই দুটো সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন থাকবে। রিশাদ ভালো অপশন আমি মানছি, কিন্তু মিরাজকে বসানো হয়েছে, সত্যি কি তিনি বসার মতন খারাপ প্রদর্শন করেছেন, এটা একটা প্রশ্ন। রিশাদ খারাপ নন, কিন্তু মিরাজকে সত্যি বসার মতন খারাপ খেলেছেন, এবং দ্বিতীয় তানভীর এত তাড়াতাড়ি কিভাবে এলেন, এই দুটো প্রশ্ন থাকছে। এবার কেন তাদেরকে রাখা হয়েছে এটা আমি বললাম, তারা আদৌ কি ভালো প্রদর্শন করতে পারবে সেটা কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে দেখা যাবে, সেটা আমি এখন থেকে বলতে পারছি না, সেটা আপনাকে দেখতে হবে। কিন্তু কেন এসেছেন, কিভাবে এসেছেন, কার জায়গায়, সেই দুটো আমি ক্লিয়ার করলাম, ঠিক আছে। এবার আসি সাইফুদ্দিন। তানভীরের জায়গায় সাইফুদ্দিনকে রাখা যেতে পারতো, একজন পেসার হিসেবে রাখা যেতে পারতো, অতিরিক্ত একজন পেসার। এমনিতে বাংলাদেশের কাছে চারজন পেসার রয়েছেন, তাসকিন রয়েছেন, শরীফুল, মুস্তাফিজুর, তার সাথে তানজিম সাকিব, এবং সৌম্যকেও আমি ধরলাম আর একজন, ঠিক আছে, একজন মিডিয়াম পেসার হিসেবে রয়েছেন। এবার আপনি ইউএসএ তে চারজন, সাড়ে চারজনের বেশি আপনার কাউকে দরকারও নেই, এটা হলো একদম একদম ক্লিয়ার কথা যে আপনার দরকার নেই, আর কতজনকে নিয়ে আপনি যাবেন পেসার হিসেবে। সুতরাং সেই জায়গাতে সাইফুদ্দিন যদি আসতেন, হয়তো একজন পেসারকে রিপ্লেস করে তাকে আনতে হতো, বা হয়তো এমন সময় তিনি আসতে পারতেন যখন সৌম্যর মতন কোনো প্লেয়ার দলে নেই, সেক্ষেত্রে সাইফুদ্দিন আসতে পারতেন। আবার এটাও বলা যেতে পারে যে তানভীরের জায়গায় সাইফুদ্দিনকে রাখা যেতে পারতো অতিরিক্ত একজন পেসার হিসেবে, কারণ বাংলাদেশের কাছে রয়েছে তো মাহমুদুল্লাহ রয়েছে, মাহিদি রয়েছেন, এছাড়া সাকিব রয়েছেন, রয়েছে রিশাদ রয়েছেন। কিন্তু আমার মতে এক্সট্রা একজন স্পিনার রাখা দরকার ছিল, যেটা ভারতও করেছে। ভারতও চারজন স্পিনারকে খেলিয়েছে, ভারতের কাছে অলরাউন্ডার নেই, কিন্তু চারজন স্পিনার, অলরাউন্ডার মানে জাদেজা, জাদেজা, অক্ষর প্যাটেল, তার সাথে কুলদীপ, চাহাল, চারজন স্পিনার তারা রেখেছে। বাংলাদেশও ঠিক একই কাজ করেছে, কারণ তারা অ্যাকচুয়ালি জানে না যে ইউএসএ তে কেমন মানে পিচ হবে। যদি ইউএসএ তে তারা খেলতে যাবে সেখানেও তারা বুঝে যাবে, রিজার্ভ হিসেবে তো দুজন রয়েছে, যদিও সেখানে তো হাসান মাহমুদকে রাখা হয়েছে, সাইফুদ্দিন নেই। ঠিক আছে, একজন পেসার তারা জাস্ট রেখেছে রিজার্ভ হিসেবে।
তবে সাইফুদ্দিন থাকতে পারতেন কিনা সেই প্রশ্নটাই যদি করা হয়, তাহলে এক্ষেত্রে আমি বলবো সাইফুদ্দিন জিম্বাবুয়ে সিরিজে সেই প্রভাবটা ফেলতে পারেননি। নির্বাচকরা তো বলেই দিয়েছে যে আমরা জিম্বাবুয়ে সিরিজে দেখেছিলাম সাইফুদ্দিনকে বিপিএলে ভালো বোলিং করেই তিনি ফিরেছিলেন। জিম্বাবুয়ে সিরিজে খুব খারাপ বোলিং করেছেন এমনটা নয়, কিন্তু এমন কিছু রান খেয়ে গেছেন ইম্পর্টেন্ট ম্যাচে এবং ইম্পর্টেন্ট সময়, যেটা কিন্তু তার এগেনস্টে চলে গেছে, একদম ব্যাকফায়ার করেছে। সেই জায়গাতে দাঁড়িয়ে আমি বলতে পারি যে সাইফুদ্দিন আর দু একটা ম্যাচ যদি এক্সট্রা পেতেন বা অ্যাটলিস্ট ইউএসএ সিরিজে যদি তাকে রাখা হতো, তার সাথে যদি তাকে রিজার্ভে রাখা হতো, তাহলে একটা সম্ভাবনা তিনি তৈরি করতে পারতেন যে না, পরবর্তীকালে আমি ঢুকতে পারি, বা সেই সুযোগটা তার কাছে আর নেই। ঠিক আছে, কিছু করার নেই। বাট সাইফুদ্দিন কিভাবে তাকে ব্যবহার করা হবে সেটা ইম্পর্টেন্ট। ডেথ ওভারে বিপিএলে ভালো বোলিং করেছেন, তার হাতে ভালো ইয়র্কারও মোটামুটি রয়েছে, কিন্তু আপনাকে ডেথ ওভারে সেরকম বল করতে হবে। আপনাকে মানতে হবে যে আপনার লড়াইটা কিন্তু তানজিম হাসান সাকিবের সঙ্গে নয়, আপনার লড়াইটা তানজিমের সাথে হতে পারে স্কোয়াডে থাকা নিয়ে, কিন্তু আপনার লড়াইটা মেনলি হওয়া উচিত মুস্তাফিজুরের সাথে, যে লড়াইটা আপনাকে প্লেইং ইলেভেনে ঢুকিয়ে দিতে পারবে। আপনি এটা ভালো করে বুঝুন। সাইফুদ্দিন এমন বোলিং করছিলেন বা যেভাবে তাকে নেওয়া হয়েছিল, মনে হচ্ছিল তিনি প্লেইং ইলেভেন পর্যন্ত ডিজার্ভ করেন। সুতরাং ওই জায়গাতে তার লড়াইটা হতো মুস্তাফিজুর রহমানের সাথে। যদি তিনি একটু এক্সট্রাঅর্ডিনারি বোলিং করতেন না, তিনি মুস্তাফিজুরকে ছাড়িয়ে টিমে চলে আসতে পারতেন। কিন্তু এমন বোলিং করেছেন, তার লড়াইটা হয়ে নেমে এসেছিল তানজিমের সঙ্গে। তখন ভাবা হচ্ছিল যে তানজিম নাকি সাইফুদ্দিন, এবং সেই জায়গাতে তারা দেখলো যে মুস্তাফিজুর তো ডেথ বোলার হিসেবে রয়েছে, দুর্দান্ত, বরং আমরা আরেকজনকে নিই যে একটু শুরুর দিকে একটু ভালো বোলিং করে দেবে, যদি সুযোগ পায় উইকেট তুলে দেবে। এবং সেই জায়গাতে তানজিম আরও বেটার বোলিং করতে পারে, নিউজিল্যান্ড সিরিজে আমরা তাকে দেখেছি। সুতরাং ওই জায়গাতে সাইফুদ্দিনের কিছু করার নেই, তিনি নিজেই খারাপ প্রদর্শন করে নিজেই পিছিয়ে গেছে। বাট ঠিক আছে, আর দু একটা সুযোগ পেলে হয়তো ভালো হতো, কারণ ওই একটা সিরিজে কামব্যাক করেই কিছু করার নেই। জিম্বাবুয়ে সিরিজ আপনাকে বুঝতে হবে, জিম্বাবুয়ে সিরিজ এটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট একটা সিরিজ হয়তো আপনার দিক থেকে, কিন্তু এই সিরিজে আপনি একটু খারাপ খেলেছেন বলে আপনার জন্য একটু সিম্প্যাথি থাকবে, মানে ঠিক আছে একটা ম্যাচ খারাপ খেলেছো পরের ম্যাচ ফিরবে, সেই ব্যাপারটা কিন্তু আপনার ক্ষেত্রে অত সহজও আসে না, যেখানে আপনার টিমে আরও কিছু ট্যালেন্টেড পেসার রয়েছে। স্টিল হাসান মাহমুদ তো খেলতে পারলেন না, রিজার্ভে তিনি রয়েছেন। সুতরাং সাইফুদ্দিনের জন্য ব্যাড লাক, এবার ব্যাড লাক তিনি নিজেই ক্রিয়েট করেছেন, তিনি খারাপ প্রদর্শন করেছেন। যাই হোক, সাইফুদ্দিনকে নিয়ে এটা বলতে হচ্ছে যে ঠিক আছে রাখা যেতে পারতো, বাট ঠিক আছে তানভীরকে রাখা হয়েছে, তানভীর কিভাবে এসেছেন সেটা নিয়ে প্রশ্ন থাকছে, কিন্তু একজন অতিরিক্ত স্পিনার রাখা হয়েছে, এটার কিন্তু লজিক আছে, কারণ ইউএসএ তে খেলা হচ্ছে, ঠিক আছে। সুতরাং সাইফুদ্দিন, তানভীর, মিরাজ এবং তার সাথে ওই যে পেস স্পিন কারা রয়েছেন, কাদের থাকা উচিত ছিল, এই ব্যাপারটা আশা করি ক্লিয়ার হলো, ঠিক আছে। এবং সবশেষে ওই যে দুজনকে নিয়ে প্রশ্ন, লিটন এবং শান্ত। টিম তো আপনারা দেখতেই পাচ্ছেন এবং আপনারা জানেনও কি টিম, টিম নিয়ে আমি অতিরিক্ত কিছু বলছি না, বাট এই দুজনকে নিয়ে একটু বলি। লিটন লিটন কি বলবো আমি, অভিজ্ঞতা থাকা সত্ত্বেও লিটন এমন কিছু প্রদর্শন করছেন যে প্রদর্শন নিয়ে প্রশ্ন তুলতেই হচ্ছে। আবার অভিজ্ঞতা রয়েছে এবং তিনি অতীতে পারফরমেন্স করেছেন বলেও তাকে এক্ষুনি বাদ দিয়ে দাও, সেই প্রশ্নটা কিন্তু কেউ তুলতে পারছে না। ঘুরে ফিরে ওই অটো চয়েস ব্যাপারটাই চলে আসছে। আমি একটু আপনাদের পরিসংখ্যানই বরং বলি। আমি যদি এখনো পর্যন্ত বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে কারা কারা সর্বোচ্চ রান করেছেন সেই লিস্টটা যদি বার করি তাহলে আপনারা দেখতে পাবেন সবার আগে এক্ষেত্রে রয়েছেন সাকিব আল হাসান, অবশ্যই তিনি সবচেয়ে বেশি রান করেছেন। দু নম্বরে তামিম, তিন নম্বরে মুশফিকুর রহিম, চার নম্বরে মাহমুদুল্লাহ। হয়ে গেল পঞ্চপাণ্ডবের চারজন ব্যাটার। পাঁচ নম্বরেই রয়েছেন লিটন কুমার দাস। তাহলে আপনি ভাবুন, যে প্লেয়ারটা ওই পঞ্চপাণ্ডবের চারজন প্লেয়ারের পরেই স্থান পেয়েছেন সে প্লেয়ারটা কিছু না কিছু তো করেছে, তাই তো? লিটন দাস দুটো বিশ্বকাপ খেলেছেন, দু হাজার একুশ এবং দু হাজার বাইশ। তেরো ইনিংসে তার সংগৃহীত রান দুশো ষাট, কুড়ির অ্যাভারেজ এবং একশো তেরো স্ট্রাইক রেট। অতিরিক্ত কিচ্ছু করেননি। কুড়ির অ্যাভারেজ এবং একশো তেরো স্ট্রাইক রেট একেবারেই অ্যাভারেজ প্রদর্শন। একশো তেরো স্ট্রাইক রেট তো বিলো অ্যাভারেজ বলা যেতে পারে। কিন্তু আপনি যদি বাকি প্লেয়ারদের কথা বলেন তারাও কিন্তু আহামরি কিছু করতে পারেননি। আমি যে চারজনের কথা বললাম, মাহমুদুল্লাহর টি টোয়েন্টি বিশ্বকাপে অ্যাভারেজ আঠেরো, স্ট্রাইক রেট একশো দশ, দুটোই লিটনের চেয়ে কম। মুশফিকুর রহিমের টি টোয়েন্টি বিশ্বকাপে অ্যাভারেজ সতেরো, স্ট্রাইক রেট একশো সাত, আরও কম। এবং সাকিব আল হাসানের কথা যদি বলি, টি টোয়েন্টি বিশ্বকাপের এগারে সরি তামিম ইকবালের কথা যদি বলি, টি টোয়েন্টি বিশ্বকাপের অ্যাভারেজ চব্বিশ, একটু বেটার, এবং স্ট্রাইক রেট একশো তেরো, ওই ঘুরে ফিরে একই, অ্যাভারেজ একটু বেশি। সাকিবের কথা যদি বলি, তেইশের অ্যাভারেজ, একশো বাইশের স্ট্রাইক রেট, ওই একই, অ্যাভারেজটা একটু বেশি। সুতরাং এক্সট্রাঅর্ডিনারি প্রদর্শন কেউই করেননি। লিটনের এই এই পরিসংখ্যান দেখে যদি আপনার মনে হয় খুব খারাপ, তাহলে কিন্তু খুব ভালো প্রদর্শন কারোরই নেই। প্লাস লিটন দাস পঞ্চম সর্বোচ্চ রান সংগ্রাহক এক্ষেত্রে, তার একটা হাফ সেঞ্চুরি রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে। সুতরাং এত সহজেও কিন্তু বাদ দেওয়া যায় না। অতীত প্রদর্শনের কথা আমি যদি বলি, অতটাও সহজ নয় এবং এত সহজে বাদ দেওয়া তাকে যাবে না। প্লাস তিনি একজন উইকেট কিপার। আমি মানছি খুব খারাপ প্রদর্শন করছেন, কিন্তু একটা অভিজ্ঞতা ইম্পর্টেন্ট। আপনার কাছে যে তানজিদ হাসান তামিম রয়েছেন তার অভিজ্ঞতা কিন্তু বেশি নয়। যদিও ওডিআই বিশ্বকাপে তিনি অভিজ্ঞতা ছাড়াই খেলতে নেমে খুব খারাপ যে খেলেছিলেন এমনটা বলবো না। সৌম্য সরকার এবং তানজিদের জুটি বেশ ভালোই খেলেছিল, যে ম্যাচে তারা একশো রানের পার্টনারশিপ বিল্ড করেছিল। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে লিটন থাকবেন কি থাকবেন না এই নিয়ে অনেক প্রশ্ন থাকছে। স্কোয়াডে তো তিনি অবশ্যই থাকতেন, সেই নিয়ে কোনো দ্বিমত দ্বিমত নেই, রাখতেই হবে, কিন্তু প্লেইং ইলেভেনে থাকবেন কিনা সেটাই হচ্ছে প্রশ্ন। আপনি লিটনকে বাদ দিয়ে একটা প্লেইং ইলেভেন বানানোর চেষ্টা করুন, ঠিক আছে? এই মুহূর্তে দাঁড়িয়ে একটু ভাবুন। ধরুন ওপেনিংয়ে শান্ত সরি ওপেনিংয়ে তানজিদ এবং তার সাথে সৌম্য, তিনে শান্ত, চার নম্বরে আমি আপাতত তৌহিদকেই রাখছি, কারণ সাকিব থাকলে পরপর চারজন বাহাতি ব্যাটার হয়ে যাবেন এবং সাকিবের ব্যাটিংটা খুব একটা ভালো হচ্ছেও না, সুতরাং আমি ধরলাম চারে তাওহিদ হৃদয়, পাঁচ নম্বরে সাকিব, ছ নম্বরে মাহমুদুল্লাহ, সাত নম্বরে জাকের আলী অনিককে রাখতেই হবে কারণ একজন কিপার দরকার, আট নম্বরে রিশাদ, ন নম্বরে শেখ মাহিদি। সেক্ষেত্রে দশ এবং এগারো দুজন পেসার আপনাকে এক্ষেত্রে রাখতে হচ্ছে, দুজন পেসার, তার সাথে সৌম্য হাফ।
মানে আড়াইটা পেসার নিয়ে আপনি একটা ম্যাচে খেলতে নামছেন, এটা কিন্তু মোটেও সেফ টিম হচ্ছে না। আপনাকে অন্তত তিনটে পেসার রাখতে হবে। তিনটে পেসারের মধ্যে যদি হার্দিকের মতন একজন পেসারও থাকেন তাও চলবে। সৌম্য কিন্তু হার্দিকের মতন পেসার নন, তিনি এক দুবার করে দেবেন, কিন্তু সেই পেস বোলিংটা তিনি করতে পারবেন না। সুতরাং এক্ষেত্রে পেস বোলিংটা দুর্বল হয়ে যাচ্ছে। তাহলে আপনি রিশাদ এবং শেখ মেহেদির মধ্যে থেকে একজনকে বসিয়ে দিন এবং আরেকজন অতিরিক্ত পেসার খেলান, তাহলে পেস বোলিংটা ঠিকঠাক থাকছে, কিন্তু স্পিন বোলিং আবার দুর্বল হয়ে পড়বে। সেক্ষেত্রে সাকিব এবং রিশাদ শেখ মেহেদির মধ্যে একজন এবং হয়তো মাহমুদুল্লাহ, আবার ওই আড়াইটা। এবং ইউএস এর এতে আপনার পিচে আপনাকে হয়তো তিনজন স্পিনারও রাখতে হতে পারে। সুতরাং বুঝতে পারছেন, ঘুরে ফিরে টিমটা কিন্তু ব্যালেন্স টিম হচ্ছে না। স্পিনার কিছু কিছু জায়গাতে হয়তো চলে যাবে, কিন্তু যেখানে অতিরিক্ত স্পিনার দরকার সেই জায়গাতে আপনি মাত্র দুজন পেসার নিয়ে নামার রিস্কটা নিতে পারবেন, তার সাথে একজন সৌম্যকে রেখে। সুতরাং জাকের আলী অনিককে আপনি যদি সাত নম্বরে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু একজন বোলার আপনাকে কোথাও না কোথাও কম্প্রোমাইজ করতে হচ্ছে। কিন্তু যদি আপনি লিটনকে ওপেনিং করান, যদি আপনি ওপেনিং করান সেক্ষেত্রে সৌম্য অথবা তানজিদের মধ্যে একজনকে স্যাক্রিফাইস করতেই হবে। তাহলে লিটন এবং আরেকজন ওপেনার, তিনে শান্ত, চারে হৃদয়, পাঁচ নম্বরে সাকিব, ছ নম্বরে মাহমুদুল্লাহ, সাত নম্বরের ক্ষেত্রে আপনি রিশাদকে পাঠাতে পারেন এবং আট নম্বরে শেখ মেহেদি। শেখ মেহেদিও মোটামুটি ব্যাটিংটা করতে পারেন, রিশাদও ব্যাটিংটা করতে পারেন। সেক্ষেত্রে হয়তো একটু ব্যাটারকে কম্প্রোমাইজ করতে হবে, বাট রিশাদ শেখ মেহেদি ভালোই ব্যাটিং করেন এবং নয় দশ এগারো তিনজন পেসারের অপশন রয়েছে। তাহলে আপনাকে এবার ভাবতে হবে যে আপনি কোন জিনিসটা স্যাক্রিফাইস করতে চান, ব্যাটার স্যাক্রিফাইস করতে চান, পেসার নাকি স্পিনার। সেই অনুযায়ী আপনি জাকের আলী অনিককে রাখতে পারেন এবং সেই অনুযায়ী আপনি লিটন দাসকে প্লেইং ইলেভেনে রাখবেন কি রাখবেন না সেটা আপনি স্থির করতে পারেন। তবে তানজিদ যেভাবে খেলেছেন তিনি কিন্তু অবশ্যই ভালো খেলা খেলছেন এবং ডিজার্ভ করেন। সৌম্য তার অভিজ্ঞতা রয়েছে, এবার তাকে দেখতে হবে যে তিনি কিভাবে খেলবেন টি টোয়েন্টি বিশ্বকাপে। সুতরাং অনেক প্রশ্ন প্রশ্ন প্রচুর রয়েছে, দেখা যাক কোন জায়গাতে বাংলাদেশ কিরকম টিম বানায়। তবে লিটন জাস্ট অভিজ্ঞতার দিক থেকে টিমে রয়েছেন এবং টিমে থাকা ডিজার্ভও করেন, এটুকুনি আমি বলতে পারি। তবে তার ফর্ম খুবই বাজে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যে ফর্মে তিনি রয়েছেন সেখান থেকে তাকে বেরোতে হবে, নয়তো প্রশ্ন উঠবে, আবারও হাহা রিয়াকশন পড়বে যে কেন তিনি খেলছেন, অথচ তাকে বসানো হলে যারা আসবে তারা কি আসলেই পূরণ করতে পারবে, সেই নিয়েও প্রশ্নচিহ্ন থাকছে। এবং সবশেষে শান্ত, শান্তকে নিয়ে আলাদা করে কি বলবো, এই মুহূর্তে দাঁড়িয়ে তাকে বাদ দেওয়া হোক, তাকে ক্যাপ্টেন্সি থেকে সরানো হোক, এইসব প্রশ্ন একদম বৃথা, এইসব প্রশ্ন করে লাভও নেই। জাস্ট তাকে প্রদর্শন করতে হবে। লিটন এবং শান্তর ক্ষেত্রে ব্যাপারটাই একই, তাদেরকে বাদ দেওয়া উচিত, বাদ দেওয়া হোক, সরিয়ে অন্য কাউকে খেলানো হোক, সেই সব প্রশ্ন আর আসছেই না। জাস্ট তাদেরকে পারফর্ম করতে হবে, আর কিচ্ছু নয়। শান্তকে প্রদর্শন করেই হাহা রিয়াকশনগুলো বন্ধ করতে হবে, কারণ এই ম্যাক্সিমাম হাহা রিয়াকশন পড়েছে না, তার কিন্তু একটা মেজরিটি অডিয়েন্স, মেজরিটি সমর্থক, তারা কিন্তু এই শান্তর জন্যই হাহা রিয়াকশন দিয়েছে। শান্তকেই ব্যাপারটা শুধরাতে হবে। তিনি ক্যাপ্টেন, তিনি দলের বিগত কয়েক বছরের প্রধান ব্যাটার, লিটনকে ছাড়িয়ে তিনি বর্তমানে প্রধান ব্যাটার হয়ে উঠেছেন যেভাবে প্রদর্শন করেছেন, অন্তত শেষ এক দেড় বছরের কথা যদি বলি।
তাহলে এই হলো বাংলাদেশের প্লেইং মানে স্কোয়াড। প্লেইং ইলেভেন কি হবে সে নিয়ে পরে আলোচনা হবে। আপাতত আপনারা জানান যে কি মনে হচ্ছে এই স্কোয়াডটা দেখে, কটা ম্যাচ জিততে পারবে, তার চেয়েও বড় কথা বাংলাদেশ কি দ্বিতীয় রাউন্ডে পৌঁছাতে পারবে, সেটা কিন্তু বাংলাদেশের কাছে একটা বড় চ্যালেঞ্জ। প্রথমেই দুটো বড় ম্যাচ, শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, এবং ওই দুটো ম্যাচে কেমন রেজাল্ট হচ্ছে তার উপরে কিন্তু প্রায় অনেক কিছু ঠিক হয়ে যাবে। দেখা যাক। তবে স্কোয়াড ঠিক আছে, ঠিকঠাক। আপনার হয়তো কিছু প্রশ্ন থাকতে পারে যে কারণে আপনি হাহা দিয়েছেন দিচ্ছেন, কিন্তু ঠিক আছে। অনেকে আবার দেখলাম এর মধ্যেও তামিম ইকবালকে টেনে আনছেন, যেটা একেবারেই দরকার নেই। কি ভাই, তামিম ইকবালকে কি লাভ টেনে এনে? তামিম কি খেলেছেন বিগত কয়েক বছরে কয়েক বছরে টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন? তিনি অবসর নিয়ে নিয়েছেন বহুদিন। জোর করে তামিমকে নিয়ে এসে একটা বিতর্ক সৃষ্টি করে, এগুলো বন্ধ করুন। টিমটা ঠিক আছে, কিছু প্রশ্ন থাকবে, আর বাকিটা তো বিশ্বকাপের মঞ্চেই দেখা যাবে যে কতটা ভালো টিম তারা বানিয়েছে।